আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন সবাই আমরা আমাদের কাজ করছিলাম, আর এরই মাঝে হনুমানের দেখা। তো গ্রামবাসীর মাঝে হনুমান দেখে সবাই উচ্ছ্বাসিত, যেই কারণে সবাই সবার কাজ ফেলে এসে এই হনুমানের পিছনে সময় দিচ্ছিল। তো আমরা হনুমানকে কলা খেতে দিলাম, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কলা থাকলে কলা দেওয়া যেত, খাওয়ার কিছু নেই।
এই টানিসা নিয়ে আসকা মধু কলা।
ও কন পাবে এখন কলা?
উগার বাড়ি ওর মা দিচ্ছিল ও।
যা এক দৌড় মেরে।
আপু না, ওকে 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 খাবার দাও।
এ কুকুর কুকুর কুকুর।
নেবে না।
হ্যাঁ দাও দাও, ওই দেখা যাচ্ছে না। না না, ক্যাশ দাও, ক্যাশ ধরে নেবে না, নাই দেখো। হ্যাঁ ওই যে, বললাম না ক্যাশ ধরবে না, দে এটা দে, এটা দে, আমি দিচ্ছি, ওটা খেয়ে নিক। বিরাট ক্যাশ ধরতে পারে। ও এখন যাবে না, না যাবে না, না
খাবে না, বসে করে ফেল দিলি।
তারে ধো, ওর সাইজে দিলেও খেয়ে নেবে, পুড়ে গেল ওখান থেকে তুলে নিয়ে নেবে। খায় খা,
যদি শেষে যায় খাবে না। বান্দর নাই, হনুমান বান্দর।
আয় আয় আয়, ধর। ও ও তো ধরবেই।
হাত ধরে ফেললাম।
হনুমান হনুমান করেছিলে পারবে না।
না ধুয়ে দেওয়া লাগবে না।
নেবে না, দিলে খাবে না।
ও দেখে বুঝতে পেরেছে।
বেগুন হলে খাইতো, বেগুন।